প্রেসিডেন্ট জো বাইডেন চলতি সপ্তাহে নতুন রাজনৈতিক পর্যায়ে প্রবেশ করে ডেমোক্রেট প্রচারাভিযানে পুনরায় হাজির হবেন। প্রেসিডেন্ট বাইডেন লেবার ডে থেকে হোয়াইট হাউসে নিজের দায়িত্ব শেষ করে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস যেন তার স্থলাভিষিক্ত হন তা নিশ্চিত করার জন্য কাজ শুরু করবেন।
লেবার ডের ছুটির দিনটিতে বাইডেন পিটসবার্গের একটি স্থানীয় ইউনিয়ন হলে এক সমাবেশের মাধ্যমে শ্রমিক ভোটারদের আকৃষ্ট করার জন্য বক্তব্য দেবেন। শহরটিকে ডেমোক্র্যাটদের শক্তির প্রতীক হিসেবে দেখা হয় এবং বাইডেনের রাজনৈতিক জীবনের জন্য গুরুত্বপূর্ণ ছিল। প্রেসিডেন্ট বাইডেন সাংবাদিকদের আগেই বলেছিলেন যে তিনি ক্যালিফোর্নিয়া এবং ডেলাওয়্যারে 2 সপ্তাহের ছুটির পর প্রচারাভিযানে নামতে অপেক্ষায় রয়েছেন। তার উপদেষ্টারা গত কয়েক সপ্তাহ ধরে প্রচারণার পরিকল্পনাগুলো তৈরি করেছেন বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। সূত্র জানায়, প্রেসিডেন্ট বাইডেন প্রচারণা শুরুর 5 দিনে পেনসিলভানিয়া, উইসকনসিন এবং মিশিগানের নির্বাচনী সমাবেশে বের হবেন। এই গুরুত্বপূর্ণ সুইং স্টেটগুলোতে তিনি 2020 সালে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সংক্ষিপ্ত ব্যবধানে পরাজিত করেন। 10 সেপ্টেম্বরের প্রেসিডেন্ট বিতর্কের প্রস্তুতির জন্য হ্যারিস ব্যস্ত থাকায় মূল সুইং স্টেটগুলোতে তার পক্ষে শূন্যতা পূরণ করবেন Biden. Kanis Fatema Nipa, Bangla channel.